Bye.

বুঝছেন হাসি লেগে গেছে এতে মরে যাব এতে বাজবো না খালি একবার ছাইনে যান না শিল্প লর পয়রা সদর গাড়ি দিয়া লঞ্চ ইটা বড়ি সাল যাব তারপরে গিয়ে তম ছাড়বো দরে আমি বাজছি আরে মারিয়া মাইছিলো আপনি কি কলে করে আর নিচ্ছি না আমরা কারা আপনারা পাপিনা মহল্লা মারকামারা পাপি তো আপনারা হ্যাঁ কি কইতেছে আমরা পাপি আম মার কামেরা